আসসালামু আলাইকুম। বরাবরের মতো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে হোমমেড চিকেন সসেজ তৈরি করে দেখাবো। বাচ্চারা সসেজ খেতে খুবই পছন্দ করে। বাজার থেকে কিনে আনা সসেজগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না, তাই আপনারা চাইলে আমার মতো করে সসেজ বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। বাচ্চাদের যখন মন চাইবে শুধুমাত্র নামিয়ে ভেজে দিলেই হবে। তাছাড়া এই সসেজ কিন্তু পিৎজা তৈরিতেও ব্যবহার করা হয়। তো আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে সসেজ তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সসেজ তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছু চিকেন নিয়েছি, আর এখানে হাড় ছাড়া চিকেনটাই নিতে হবে। আর এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করার জন্য এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি, তার মধ্যে আমি কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ডের মতো এটাকে আমি ব্লেন্ড করে নিব। ঠিক তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন চিকেনের টুকরোগুলো কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে আমি বাদবাকি উপকরণগুলো অ্যাড করে নিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টের পরিমাণটা আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। এখানে শুকনা মরিচ আমি খুব ভালোভাবে টেলে তারপর এগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এর পরিমাণটা আমি এখানে দিয়েছি এক চা চামচ পরিমাণ। সেই সাথে এখানে মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিব এখানে ময়দা। এখানে ময়দার পরিমাণটা আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখানে সসেজ তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দার পরিমাণটা কিন্তু সম পরিমাণে দিতে হবে। তো সবশেষে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুটা সময় আমি ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সসেজের মিশ্রণটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে আমি ব্লেন্ডারের জার থেকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলো নিয়ে নিলাম। নিয়ে এখন হাতের মধ্যে আমি তেল মাখিয়ে নিব। তো দু হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। তো তেল মাখিয়ে নিলে হয় কি, যখন আমি সসেজের শেপটা দিব তো হাতের মধ্যে কিন্তু লেগে থাকার চান্স থাকে না, তার জন্য এখানে হাতের মধ্যে তেলটা দেওয়া। তো এখান থেকে আমি একটুখানি মিশ্রণ নিয়ে নিলাম। তারপর হাতের মধ্যে নিয়ে বোর্ডের ওপর রেখে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা সসেজের শেপ দিয়ে দিয়েছি। আর এই কাজটা আমি আসলে কিভাবে করছি সেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। তো এখানে আমি একটা তৈরি করে নিয়েছি। আর আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। সেই আগের মতো সেম প্রসেসেই আমি আরও একটা সসেজ তৈরি করে নিলাম। আর এভাবে করে আমি সবগুলো সসেজ তৈরি করে নিয়েছি। আর হাতে তেল লাগানোর কারণে কিন্তু আমার যে সসেজ তৈরি করার সময় কিন্তু এখানে যে হাতের মধ্যে মিশ্রণটা লেগে যায়নি, খুব সুন্দরভাবে এই যে সসেজের শেপটা হয়ে গিয়েছে। এখন এই সসেজগুলোকে আমি ফয়েল পেপারের মধ্যে মুড়িয়ে নিব। তো এখানে ফয়েল পেপার আমি ছোটো ছোটো করে কয়েকটি টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে এক পাশ থেকে এভাবে সসেসটাকে মুড়িয়ে নিতে হবে। তারপর সাইডের অংশটাকে এভাবে হাত দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলোই আমি মুড়িয়ে নিব। আর আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে কিন্তু আপনারা এগুলোকে স্ট্রেনারের মধ্যেও ভাপ দিয়ে নিতে পারেন। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় এগুলোকে ভাপ দেওয়ার জন্য। তো চুলায় একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে সসেসগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো আমি এই সসেসগুলোকে ফুটিয়ে নিব। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। সসেসগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন এই পানি থেকে ছাঁকনি দিয়ে সসেসগুলো উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানির মধ্যে আমি দু মিনিটের মতো এটাকে রেখে দিয়েছিলাম। ঠিক দু মিনিট পর উঠিয়ে নিয়েছি। তো এখন এই সসেসগুলোকে আমি এই ফয়েল পেপার থেকে বের করে নিব। তো আমি এভাবে এগুলোকে বের করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু এই যে আমার সসেসগুলো হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি সবগুলো ফয়েল পেপার থেকে একটা একটা করে খুলে নিচ্ছি। আমি আবারও বলছি, যাদের হাতের কাছে ফয়েল পেপার নেই তারা চাইলে স্ট্রেনারের মধ্যে অথবা সুতি কাপড় ছোটো ছোটো করে কেটে সুতি কাপড়ের মধ্যে মুড়িয়ে এগুলোকে ভাপিয়ে নিতে পারেন। তো এখন এই যে সাইডের অংশগুলোকে আমি কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, এতে করে দেখতেও সুন্দর লাগবে। সেই সাথে তৈরি হয়ে গেল হোমমেড চিকেন সসেজ। দেখলেন তো কতটা সহজে আজকের এই সসেসগুলো আপনাদেরকে তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে খুব সহজে এই সসেসগুলো বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে ছয় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যখন বাচ্চাদের মন চাইবে নামিয়ে ভেজে দিলেই হবে। এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি আর তার মধ্যে সসেসগুলো নিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন মন চাইবে শুধুমাত্র নামিয়ে ভেজে নিলেই হবে। তো আপনারাও এভাবে বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলে এটা ট্রাই করে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।